তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম, যদিও আমি লং ভিডিও দেই না। তো ইউটিউবে কাজ করতেছি প্রায় অনেক দিন হলো। শর্ট ভিডিওতে ভালো ভিউ আসে, কিন্তু লং ভিডিওতে তেমন ভিউ আসে না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই সবার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো আমরা যারা ছোট ছোট ইউজার আছি, এইখানে আমরা ইউটিউব হোক, ফেসবুক হোক, যেখানে আমরা কাজ করি, আমরা কাজ করি না কেন যেখানেই, তো আমরা জানি অনেক কষ্ট করতে হয় এই সকল প্ল্যাটফর্মে। অল্পতেই কিন্তু সফলতা আসে না, অল্পতেই কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে আপনি সফলতা পাবেন না। এখানে আপনি ধৈর্য ধরে তারপরে কাজ করতে হবে। তো ধৈর্য ধরে কাজ করলে একদিন হয়তো সফলতা আসবে ইনশাল্লাহ। তো সেই আত্মবিশ্বাসী আমি বলছি, যারা ছোট, আজকে অনেক বড় বড় ইউটিউবার কিংবা ফেসবুকে ভাইরাল হয়েছে, তাদের কাছ থেকে আমি অনেক কথা শুনেছি যে ভাই, প্রথমে কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হবে। এখানে যদি কষ্ট করেন, ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে পারেন, তাহলেই কিন্তু আপনি এই সকল প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করতে পারবেন। হাল ছাড়া যাবে না, যদিও এখানে অনেক ধৈর্যের বিষয়। তো যাই হোক, কথা বাড়াবো না। তো এখানে যেটা দেখাচ্ছে যে নেভির ভিতরে, বন্দরের ভিতরে বছরে একবার ঢুকতে দেওয়া হয়। তো এখানে অন্য জায়গা দিয়ে ঢুকে মানুষ ঢুকে, তারপরে ভিতরে কি আছে, যুদ্ধ জাহাজ, তারপরে আরও বিভিন্ন কিছু আছে, ওগুলো দেখে। কিন্তু এবার এই রাস্তাটা দিয়ে ঢোকার পারমিশন, অন্য জায়গা দিয়ে যেখান থেকে অন্য অন্য বছর ঢোকার পারমিশন থাকতো বন্দরের ভিতর, কিন্তু এই বছর কিন্তু এই যে এই জায়গা দিয়ে ঢোকার পারমিশন। হ্যাঁ, তো এটাই এখানে লেখা আছে। তো এটা আমি সকালবেলা ভিডিও করলাম। তো এটা বিকেলে আমরা সবাই কিন্তু ওইখানে ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের মাঝে আমি এই লং ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করবেন। তো আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি, একে অপরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। একে অপরের সাথে সবসময় একে অপরকে যদি আমরা সাপোর্ট না করি, একে অপরের ভিডিও না দেখি, কখনই কিন্তু আমরা এখান থেকে কিছু অর্জন করতে পারবো না। আমার শর্ট ভিডিওতে আল্লাহর রহমতে ভালো ভিডিও ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইবার একেবারে কম। তো আশা করি সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্যদিকে কমেন্টে যারা আসবেন জানাবেন যে অবশ্যই আমি সবার চ্যানেলে যাব ইনশাল্লাহ। তো চারিদিকের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। এখানে ওই সামনে যে গেটগুলো আছে, তো সেখানে হচ্ছে বন্দর। বিভিন্ন জায়গা থেকে, অনেক দেশ থেকে এখানে জাহাজের মাধ্যমে বিভিন্ন কিছু আসে। তা আসলে এখানে খালাস হয়, মাল খালাস হলে বিভিন্ন জায়গায় চলে যায়। তো তারা ভিতরে ঢোকার যেই কাজটা সেটা কিন্তু অনেক সুন্দরভাবে করছে। তো একদিক দিয়ে যাবে, যারা আসবে তারা কিন্তু অন্য দিক দিয়ে চলে আসবে।
যদিও বিকেলবেলা আমি এখানে বন্দরের ভিতরে গিয়েছিলাম, কিন্তু বিকেলে বন্দরের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দিব না, কারণ ওইখানে ভিডিও করা নিষেধ আছে। তো ওইখানে ভিডিও করতে দেওয়া হয়নি, নয়তো আমি আপনাদেরকে ওই জায়গার ভিডিওগুলো দিতে পারতাম। সকালবেলা সবাইকে নিয়ে ঘুরতে আসলাম, তো অনেক পরিবেশটা অনেক সুন্দর, যেটা আমরা সকালেই যখন ঘুরতে যাই তো তখনই দেখা যায় সকালের পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো। তো সবাই সকালবেলা ঘুরতে আসবেন। তো দেখুন ফুল ভিডিওটা। এখানে বন্দরের ভিতরে যে মানুষগুলো ঢুকবে তো তাদের জন্য কিছু সাইনবোর্ড নিয়ে যাইতেছে। তো রাস্তাটা অর্ধেক এখানে বাঁশ দিয়ে ইয়ে করার কারণে এই বাইকগুলা গাড়ি দিয়ে যাইতে পারতেছে না। দেখুন তাদের অবস্থা।